সিটুর আমি সাধারণ সম্পাদক, কিন্তু এই যে কনস্ট্রাকশন ওয়ার্কার্স ইউনিয়ন, তার যে জেলা কমিটি, তার আমি সভাপতি। তার আজকে জেলা সম্মেলনটা হলো। এইভাবে আমাদের জেলায় 21টা রেজিস্টার্ড ইউনিয়ন আছে, তার সবকটা আমাদের এখন সম্মেলন চলছে। ব্লক ভিত্তিক এবং পৌরসভা ভিত্তিক মোট 28টা রিজিওনাল কমিটি আমাদের আছে। সেই 28টা রিজিওনাল কমিটিরও সম্মেলন এই সময়কালে চলছে। তার আগে 223টা গ্রাম পঞ্চায়েত এবং 102টো ওয়ার্ড, সেখানে ওয়ার্ড ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক সিআইটিইউর সমন্বয় কমিটিগুলি গঠনের কাজ সম্পন্ন হয়েছে। এরপরে আমাদের সিআইটিইউ জেলা সম্মেলন হবে আগামী 23শে মার্চ কোলাঘাটে। তারপরেই হবে আমাদের রাজ্য সম্মেলন। এবছর সেই সম্মেলন হলদিয়াতে হবে জুন মাসে, 13, 14, 15ই জুন হলদিয়া সিপিটি অডিটোরিয়ামে আমাদের সেই রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। তারপরে সর্বভারতীয় সম্মেলন ভাইজাকে হবে আগামী বছর 2026 সালের জানুয়ারি মাসে।
বলছি, আজকের এই যে সম্মেলন কনস্ট্রাকশন ওয়ার্কার্স ইউনিয়নের, মূলত কোন কোন বিষয়গুলো সম্মেলনে উঠে এসেছে আপনাদের?
কনস্ট্রাকশন ওয়ার্কার্স মানে নির্মাণ শ্রমিক, এদের মানে না মজুরির কোনো গ্যারান্টি আছে, না কোনো ভবিষ্যৎ নিরাপত্তার গ্যারান্টি আছে। এদের এই গ্যারান্টির জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে বামফ্রন্ট সরকারের কাছ থেকে নির্মাণ শ্রমিকদের কল্যাণ পর্ষদ বলে একটা আইন আমরা তৈরি করিয়েছিলাম। তাতে 21 রকম সুযোগ সুবিধা নির্মাণ শ্রমিকরা পেত। এই সরকার পরিবর্তন হওয়ার পরে, বামফ্রন্ট সরকার পরিবর্তন হওয়ার পরে তৃণমূল কংগ্রেস সেই 21 রকম সুযোগকে সংকুচিত করে মাত্র 2 রকম সুযোগ রেখেছে, আর সব মানে কেটে দিয়েছে। এবং শ্রমিকদের সঞ্চিত টাকা প্রায় 2800 কোটি টাকা, তার থেকে 1800 কোটি টাকা সরিয়ে নিয়েছে, দিয়ে অন্য খাতে ব্যয় করছে। নির্মাণ শ্রমিকদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। সেজন্য আমাদের দাবি হচ্ছে ওদের মজুরি যেমন বাড়াতে হবে, ওদের ভবিষ্যৎ নিরাপত্তার বিষয়, অর্থাৎ তাদের পরিবারের ছেলেমেয়েদের লেখাপড়া, চিকিৎসা, বাড়ি করা, অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা সরকারকে দিতে হবে, যা বামফ্রন্ট সরকার করেছিল সেগুলো আরও বেশি করে কার্যকরী করতে হবে। এই দাবিতেই আমাদের সংগঠন চলছে, আন্দোলন চলছে, তার সম্মেলন হলো।
এই সম্মেলনে কত ডেলিগেট ছিল আপনাদের?
আমাদের সম্মেলনে ডেলিগেট ছিল 131 জন।
বক্তা হিসেবে কারা কারা ছিলেন?
বক্তা আমরা নিজেরাই, সম্পাদক, সভাপতি, এরাই বক্তা।
আজকে কি সম্মেলনে
আর এ তো এখানে বক্তব্য রাখার বিশেষ কিছু ব্যাপার নেই। সম্মেলনে একটা উদ্বোধন আনুষ্ঠানিকভাবে করতে হয়, একটা রিপোর্ট পেশ করতে হয়, তার উপর ডেলিগেটরা আলোচনা করে। সবাই আলোচনা করার পরে আলোচনার সারাংশ সকলের সমর্থনের ভিত্তিতে গৃহীত হয় এবং কমিটি গঠন হয়।
কমিটি গঠন হয়েছে আপনাদের?
হ্যাঁ, সর্বসম্মতভাবেই
নতুন নতুন কমিটি কারা কি দায়িত্ব পেয়েছে?
আমি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। সাধারণ সম্পাদক কমরেড মনোরঞ্জন মাইতি আগেও ছিল, এবারে পুনর্নির্বাচিত হয়েছে। কোষাধ্যক্ষ কমরেড কাঞ্চন মুখার্জি, তিনি পুনরায় নির্বাচিত হয়েছেন। আর আমাদের অফিস বেয়ারার মোট মানে 17 জন, তারাও নির্বাচিত হয়েছেন সর্বসম্মতভাবে। মোট 53 জনের কমিটি গঠিত হয়েছে।
আজকে মহিষাদলে ঠিক কোথায় হয়েছিল এটা?
ওটা হয়েছিল প্রজ্ঞানন্দ ভবন, ওই যে পুরনো বাসস্ট্যান্ডের কাছে প্রজ্ঞানানন্দ ভবনে।